নমস্কার, আমি ইন্দ্রাণী, kutu's kitchen-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে চলে এলাম আরেকটি রেসিপি নিয়ে। এটি হলো ডিমের ডেভিল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা ডিমের ডেভিল। তার জন্য প্রথমে এখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছি এবং এটা না প্রেশার কুকারে সেদ্ধ করলে কিন্তু একদম ভালো হবে না। এটা একটা বাটি বা সসপ্যান টাইপের কিছুতে এটা আমি সেদ্ধ করে নিয়েছি। এই সেদ্ধ করা আলুটাকে আমি সুন্দর করে একটা কাঁটা চামচ দিয়ে আমি ম্যাশ করে নিয়েছি, ওই মানে মেখে নিয়েছি বা ইয়ে করে নিয়েছি, যাই হোক। এবার এর মধ্যে একে একে একটু মশলা দেব। প্রথমে দিয়ে দিয়েছি আমি লবণ স্বাদ অনুযায়ী, একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু ভাজা মশলা। এগুলো দিয়েও কিন্তু আলুটাকে বেশ সুন্দর করে আমি এখানে মেখে নিয়েছি। আর ভাজা মশলা যেটা আমি দিলাম সেটা প্রত্যেকের ঘরেই কম বেশি করা থাকে, আর যদি না করা থাকে তাহলে ভাজা মশলার মধ্যে আছে গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এইগুলোকে একটুখানি শুকনো খোলায় ভেজে নিয়ে আমি গুঁড়িয়ে নিয়ে ওর মধ্যে দিয়েছি। এবার আলুটা তো মাখা হয়ে গেছে, এবার আলুর যে মশলাটা করতে হবে তার জন্য প্রথমেই কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি এবং তাতে আমি মানে ছোটো পেঁয়াজ বলে আমি এখানে দুটো দিয়েছি। যদি বড় হয় তাহলে একটা দেবেন, বড় পেঁয়াজ হলে। খুব মিহি করে কিন্তু এটাকে কুচিয়ে নিতে হবে। আর খুব বেশি কড়া ভাজার দরকার নেই, ঠিক এইরকম দেখতেই পাচ্ছেন কীরকম আমি ভেজেছি। এইরকম ভাজা একটু হয়ে আসলেই এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন আমি গ্রেট করে রেখেছি। যদি আপনারা বেটে দিতে পারেন বেটে দেবেন, আর যদি মনে করেন না হাতে সময় কম তাহলে এরকমভাবে গ্রেট করে বা একটু হামানদিস্তায় ছেঁচেও দিতে পারেন। আর ঝালের জন্য এখানে দিয়ে দিলাম আমি বেশ অনেকটাই কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যার মতো দেবেন, যে যতটা খেতে পারবেন ততটাই দেবেন। এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করব না, যদি আপনারা চান ইউজ করতে পারেন। যাই হোক, এই সবজি, এই সমস্ত পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সবটাই ভালো মতো আমার ভাজা হয়ে গেছে। এরপরে কিন্তু এখানে আলুটা দিয়ে ঠিক এইভাবে কিন্তু আমি একটু মিশিয়ে নিয়েছি। আলুটা দিয়ে কিন্তু একটুখানি আঁচ কমিয়ে এটাকে মেশাতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি কীরকম হলে বুঝতে পারবেন যে পুরটা ঠিক হয়েছে। এই দেখুন আমার পুরটা যে একদম হয়ে গেছে, এটা কড়াই থেকে ঠিক এইভাবে ছেড়ে ছেড়ে আসবে। আর এখানে না তেলটা একটু কমই ইউজ করা ভালো, তেল বেশি হয়ে গেলে কিন্তু আলুর যে টাইট ভাবটা সেটা থাকবে না অতিরিক্ত তেল দিলে। একটু কম তেলে অসুবিধা হয় না এটা। এই যে দেখুন একদমই কিন্তু আমার কড়াইতে তেল নেই, আর আলুর পুরটা যে একদম রেডি হয়ে গেছে বোঝাই যাচ্ছে। একদম দেখুন কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসলেই বুঝতে পারবেন আপনার আলুর পুর কিন্তু একদম রেডি। এবার এটাকে আমি একটা প্লেটে ট্রান্সফার করে নিয়েছি। আর ডিমের চপ করব, ডিম তো লাগবে, তাই সাথে সাথে না ডিমটাও আমি পাশে সিদ্ধ করে নিয়েছিলাম। দুটো ডিমের করব। আর আলুর এই পুরটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হলে তারপরে প্রসেস আবার শুরু করব। গরম অবস্থায় কিন্তু করা যাবে না। এই যে আমার আলুর পুরটা একদম ঠান্ডা হয়ে গেছে। আমি চারটে গোল্লা পাকিয়ে নিয়েছি আলুর, আর ডিমটাকেও আমি চারটে, মানে একটা ডিমকে দুটো ভাগ করেছি, তাতে চার টুকরো হয়েছে। কেননা এর থেকে বেশি সরু মানে ছোট ডিম করলে না ভালো লাগে না ডিমের ডেভিল খেতে। যাই হোক, এবার দেখুন আলুটাকে প্রথমেই আমি এরকম চ্যাপটা করে নিয়েছি, ভালো করে গোল করে নিয়ে এবার ডিমটা ভেতরে দিয়ে এবার কিন্তু এই আলুটা আস্তে আস্তে আঙ্গুলের দ্বারা আমরা পুরো ডিমটাকে কভার করে নেবো পুরো আলুর পুর দিয়ে চারপাশে। এখানে আরেকটা কথা বলি, যদি আপনারা চান এই যে ডিমের পেছনের যে সাদা অংশটা, এটাতে আলুর পুর নাও দিতে পারেন, শুধু কুসুমটাকে আপনারা কভার করতে পারেন, কুসুমের দিকটা। আর যদি চান, মানে মনে করেন যে আমার মতো এরকম পুরোটাই আলু দিয়ে কভার করবেন, সেটাও করতে পারেন, যেটা ইচ্ছা। বিয়েবাড়িতে আমরা বেশিরভাগ খাই কি, মানে যে দিকটা ডিমের কুসুম থাকে সেই দিকটা ওরা আলুর পুরটা দেয়, আর সাদা দিকটা কিন্তু কিছুই দেয় না, এমনি ওটা খালিই থাকে। তা আমার পছন্দ এইটা, আলুর পুরটা পুরো। তাহলে আপনারা আপনাদের মতো করে করতে পারেন। এইভাবে দেখেই নিলেন আমার চারটেই আমি গড়ে নিয়েছি। এবার এটাকে আমি কোটিং দেব, এভাবে তো ভাজা যাবে না, তো তাই জন্য প্রথমেই একদম নর্মাল জলে, একটা বাটির মধ্যে নর্মাল জল, তাতে অল্প একটু কর্নফ্লাওয়ার নিয়ে আমি গুলিয়ে দিয়েছি। ভালো করে কিন্তু কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিতে হবে। এইবার কি করব, এখান দিয়ে আমি একটা ডিমের ডিমের চপটা মানে নেব। এইটা প্রথমে কর্নফ্লাওয়ারের গোলায় দেব, তারপরে কিন্তু আমি ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে দেবো। এই যে কাজটা, হাতটা দেখতে পাচ্ছেন, এটা আমার হাজব্যান্ড আমাকে করে দিয়েছে, যেহেতু সেদিন তিনি বাড়ি ছিলেন। এই কাজটা কিন্তু ভীষণ ধৈর্য নিয়ে করতে হবে। এই যে ব্রেড ক্রাম্বসটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে চারিটা দিক কিন্তু এটা লাগাতে হবে। আর খুব আলতো হাতে দেখতেই পাচ্ছেন কেরম করে লাগাচ্ছে, একটু চেপে চেপে লাগিয়ে আবার ঝেড়ে দিচ্ছে, আবার লাগাচ্ছে, ঠিক এইভাবে। এটাকে এরকম করে এটাকে কিন্তু ডবল কোটিং করতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এরকম বার চারিদিকে একদম সুন্দর করে লাগিয়ে এটাকে আবার কর্নফ্লাওয়ারের জলে একবার চুবিয়ে দিতে হবে, ঠিক এইভাবে। খুব বেশিক্ষণ রাখা যাবে না, রেখে আবার জলটা জাস্ট ছেঁকে নিয়ে আবার কিন্তু আমি ব্রেড ক্রাম্বসে দিচ্ছি। এটা ডবল কোটিং করা হচ্ছে, তাতে কি হয় জিনিসটা খেতে ভালো হয়, মুচমুচে হয়। তা এবার দেখুন কিভাবে দিচ্ছে, ঠিক এইভাবে হাত দিয়ে চেপে চেপে কিন্তু দেবে। আমি একটাই দেখালাম, আর দেখাতে পারলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তাই জন্য আপনাদের যদি সাহায্য করে এরকম লোক থাকে অবশ্যই তাকে এরকম লাগিয়ে দেবেন কাজে, শুধু বসে বসে খেলে তো হবে না। আপনার যদি একান্তই না থাকে তাহলে আপনি একাই করতে পারবেন। শুধু একটা কথা খেয়াল রাখবেন, ভেজা হাতে ব্রেড ক্রাম্বসটা ধরবেন না, হাতটা যতটা পারবেন শুকনো করে নিয়ে এইভাবে এই চপগুলোকে কিন্তু গড়ে নিতে হবে।
ব্যাস, হয়ে গেল আমার একটা চপ রেডি। এইভাবেই চারটে চপ কিন্তু রেডি করা হয়ে গেছিলো। রেডি করে কিন্তু এগুলোকে আমি একটু ফ্রিজে সেট হওয়ার জন্য টাইম দিয়েছিলাম। যেহেতু ব্রেড ক্রাম্বস লাগানো আছে, এগুলো একটু ফ্রিজে থাকলে না ভালো হয়। এই যে দেখুন, ফ্রিজ থেকে আবার বের করে নিয়ে চলে এসেছি। আমি মোটামুটি ওই 20-25 মিনিট মতো ফ্রিজে রেখেছিলাম। আর ওদিকে সাদা তেলও বসিয়ে দিয়েছি। এবার আর কি, তেলটা গরম হওয়ার অপেক্ষা। তাহলে এখানে একটা কথা বলে রাখি, যদি আমার এই রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক দেবেন। এই যে দেখুন আমার ডিমের ডেভিল, সরি আমার নয়, মানে ডিমের ডেভিল রেডি হচ্ছে, ভাজা হচ্ছে। আর এই ভাজাটা কিন্তু একটু মিডিয়াম আছে, অল্প আঁচে করতে হবে, হাই আঁচে দিলে হবে না। আর আমার চারটে ডিমের ডেভিলই রেডি হয়ে গেছে। আর সাইজগুলো মানে ভীষণ বড় বড় হয়েছিল, আসলে আধখানা করে ডিম দিয়েছি তো, আবার এক মানে ওই জন্য সাইজগুলো অনেক বড় হয়েছিল। যাই হোক, আমি প্লেটিং এরকমভাবে করেছি, একটু শসা, একটু পেঁয়াজ আর একটু কেচাপ, আর ওপরে একটু বিট লবণও কিন্তু ছড়িয়েছিলাম। আপনারা একবার ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো খেতে হয়, দোকানের থেকে অনেক ভালো খেতে হয়। তাহলে আজ আসি, আসবো আরেকদিন অন্য আরেকটি রান্না নিয়ে। টাটা!